মালপোয়ার ভিড়ে গুড় পিঠে কিন্তু একটু একটু করে দূরে সরে যাচ্ছে। আসলে সুজি ময়দা হাতের কাছে থাকায় সারা বছর যখন খুশি মালপোয়া বানানো যায়, কিন্তু নতুন চাল আর নলেন গুড় শুধু শীতকালেই মেলে, আর তাই গুড় পিঠে বারো মাস হয় না। নলেন গুড় থাকতে থাকতে আমিও গুড় পিঠে বানিয়ে নিলাম। একটা ছোট বাটির মাপে এক বাটি আতপ চালের গুঁড়ো, সেই বাটিরই পৌনে বাটি ময়দা, হাফ বাটি নারকেল কোড়া, একটু লবণ আর পৌনে বাটি নলেন গুড় নিয়েছি। এই সব কিছু প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপর প্রয়োজন মতন অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে ঘন গোলা বানাবো। এইভাবে শুকনো মালপত্তর আগে মিশিয়ে পরে জল দিয়ে গোলা বানালে কোনো রকম ময়দা বা চালের গুঁড়োর দলা পাকাবার ভয় থাকে না। গুড় পিঠে বানানোর সময় অনেকেরই যে ভয়টা কাজ করে যে পিঠে ফুলবে না বা ফুললেও ফেটে যাবে, এইভাবে বানালে সে ভয়টা থাকবে না। গোলা বানানো হয়ে গেলে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। পিঠে ভাজার জন্য তেল দেওয়ার আগে কড়াই গরম করে নিতে হবে। তারপর হাই হিটে তেল গরম করে পিঠে ভাজার সময় হিটটা লো মিডিয়াম করে দিতে হবে। সব পিঠের ব্যাস ব্যাসার্ধ প্রায় একই রাখার জন্য একটা ডাবুর সাহায্যে একই পরিমাণে গোলা নিয়ে তেলে দিয়ে ভেজে নিয়েছি। মালপোয়ার মতন গুড় পিঠে যদি বারো মাসের যখন খুশি খেতে ইচ্ছা করে, সেক্ষেত্রে নলেন গুড়ের বদলে আখের গুড় বা স্টোর করা পাটালি গুড় গলিয়ে নিলেও চলবে। স্বাদের একটু এদিক ওদিক হলেও খারাপ লাগবে না।